আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে আপনার কম্পিউটার বা ল্যাপটপের স্ক্রিন উল্টে গেলে, ডিসপ্লে উল্টে গেলে ঠিক করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার ডিসপ্লে কিন্তু ঠিক অবস্থাতেই আছে। আপনাদের শেখানোর জন্য আমি আমার ডিসপ্লেটিকে উল্টিয়ে আবার ঠিক করে দেখাবো। তো চলুন দেখা যাক সে কাজটি কিভাবে করতে হয়। তার জন্য আপনার মাউস পয়েন্টারটি খালি জায়গায় রেখে মাউসের ডান বাটনে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে চলে যাবেন ডিসপ্লে সেটিংস। এখান থেকে আপনি নিচের দিকে চলে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে ওরিয়েন্টেশন নামে একটি অপশন আছে, ল্যান্ডস্কেপ। এই আইকনে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন কিছু অপশন দেওয়া আছে। তো নর্মালি আমাদের ল্যান্ডস্কেপই দেওয়া থাকে। আমি আপনাদের শেখানোর সুবিধার জন্য আমি ধরেন করে দিলাম পোর্ট্রেট। দেখতে পাচ্ছেন চেঞ্জ করার সময় কিন্তু আপনার মাউসটা কাজ করতে অনেকটা কষ্ট হবে। একটু কষ্ট করে মাউসটা আপনি জায়গা মতো নিতে হবে আর কি, মানে এখন তো সব উল্টা কাজ করতেছে, বুঝতে পারছেন? মাউস এখন সম্পূর্ণ উল্টা কাজ করতেছে, উল্টা। Keep change. এখন দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লে কিন্তু সম্পূর্ণ উল্টে গেছে। মনে রাখবেন উল্টে যাওয়ার পর আপনার মাউস দিয়ে কাজ করতে কিন্তু অনেকটা সমস্যা পড়তে হবে। এই দেখেন আমার ডিসপ্লে কিন্তু সম্পূর্ণ এখন উল্টে গেছে। তো ভয়ের কোনো কারণ নেই, যদি আপনি এরকম সমস্যার সম্মুখীন হন তো এইভাবেই আপনি এটাকে ঠিক করতে পারবেন। তো দেখেন এখন আমার ঠিক করার জন্য আবার পুনরায় মাউসে ডান বাটনে ক্লিক করলাম। এখান থেকে আপনি চলে যাবেন ডিসপ্লে সেটিংস। ডিসপ্লে সেটিংস থেকে আপনি চলে যাবেন ডিসপ্লে ওরিয়েন্টেশন। এই আইকনে ক্লিক করার পরে আমার কি দিয়ে দেবো, এখানে নর্মালি আমার থাকে ল্যান্ডস্কেপ। আমি এখন আবার ল্যান্ডস্কেপে ক্লিক করে দিলাম। এখানে করে দেবেন কিপ চেঞ্জ। দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেটা এখন আগের অবস্থায় চলে আসছে। তো আশা করি এই ভিডিও দেখার পরে ইনশাল্লাহ আপনারা ডিসপ্লের স্ক্রিন উল্টে গেলে, ডিসপ্লে উল্টে গেলে কীভাবে ঠিক করতে হয় সেটি ইনশাল্লাহ নিজেরাই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।